ওই ছুটে আয় ছুটে আয়, মাছের ডিম ভাজা খাবি যে, তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। এই কড়াই দিয়ে দিলাম, দিলেই কিন্তু শেষ হয়ে যাবে, সব তরকারিতে দিয়ে দেবো, আমি কিন্তু আর একটুকু রাখবো না, তাড়াতাড়ি ছুটে আয়। মাছের ডিম ভাজা, বাপরে বাপ, সবার এত প্রিয় কি বলবো। তরকারি রান্না করার আগে মাছের ডিমের ডিম ভাজা শেষ। যাই হোক বন্ধুরা, আজকে বানাবো মাছের ডিমের টক। কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক বানাবো। তার জন্য ভাজা করে নিয়েছি মাছের ডিম, আর মিক্সিতে নিয়ে নিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নেব। আর মাছের ডিমটা যে ভেজেছিলাম সেটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করার। এবার একটা পাত্রে এই ডিম ডিমের টুকরোগুলো নিয়ে নিলাম। এবার মশলা দিয়ে ভালো করে মেখে এটাকে ম্যারিনেশন করতে দেব। এইভাবে দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে মাখবো, মেখে আর এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দিলে এর টেস্টটা না খুব ভালো হবে। দিয়ে দিলাম নুন হলুদ সব দিয়ে একসঙ্গে মেখেই রেখে দেবো। বন্ধুরা, আপনারা বলতেই পারেন যে আমি টক রাঁধি, মানে ঘরোয়া রান্না। আসলে আমরা মধ্যবিত্ত, আমাদের প্রতিদিনই কিন্তু ঘরোয়া রান্নাই করতে হয়, আর আমি সেই ঘরোয়া রান্নাটাই প্রতিদিন দিই। কারণ প্রথমত এখন কালিয়া কোপ্তা রান্না করলে খেতেও ভালো লাগছে না, আর কেউ খাচ্ছেও না, তাই এই টক পাতলা ঝোল এগুলোই রান্না হচ্ছে বেশি, ভাজাভুজি কম। এইসব অতিরিক্ত গরমে এইসব খাওয়া হচ্ছে না, তাই সেই মতো রেসিপিও তৈরি হচ্ছে না। যাই হোক, কড়াই এবার রেস্ট টাইম হয়ে গেছে দশ মিনিট। বেসন দিয়ে দিলাম আমি হাফ চামচ, দিয়ে ওটাকে ভালো করে মেখে নিলাম ডিমগুলোকে। এবার কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর এই ডিমের টুকরোগুলোকে এইভাবে ভেজে নেব পনিরের মতো করে। ভাজা হয়ে গেলে তুলে তারপরে এটাকে আম, কাঁচা আম দিয়ে টক বানাবো। বন্ধুরা, একবার অন্তত খেয়ে দেখবেন যদি আপনারা টক পছন্দ করেন, কিন্তু যদি না টক পছন্দ করেন তাহলে কিন্তু এই রেসিপিটা আপনাদের জন্য না। তবে অনুরোধ করব একবার অন্তত খেয়ে দেখবেন, তারপর থেকে টক খাওয়ার অভ্যাসটা আপনার কিন্তু হয়েই যাবে। মনে হবে না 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 এই টকটা খাওয়াই যায়। আর নিয়ে নিলাম সর্ষে দু চামচ আর পরিমাণ মতো নুন আর বেশ কিছুটা মানে ছ সাতটা তারও বেশি, যারা যেমন ঝাল খাবেন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা পাকা যা ছিল দিয়ে দিয়েছি। আর এবারে একটা আম বের করে নিয়েছি। একসঙ্গে অনেক আম এনেছিলাম, আমরা খুব টক খাই, টকের ডাল খাই, মাছের টক খাই, সেই জন্য আমগুলো আর কাঁচা নেই, আস্তে আস্তে পেকে যাচ্ছে। তো যাই হোক, তাই করতে হবে। এবার কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সামান্য তেল, আর তাতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর তার সঙ্গে যদি একটু রাঁধুনি ফোড়ন দেওয়া যায় না, এ অসাধারণ লাগে খেতে এই টকটা। আর দিয়ে দেবো এবারে আমের টুকরোগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে সর্ষে বাটাটা দেব। বন্ধুরা, এই একটু জলটা আনতে সরেছি, ব্যাস পাঁচ ফোড়নটা পুড়েই গেল। আঁচটা বেশি হয়ে গেছিলো সেই জন্য সরি, আপনাদের যেন এটা না হয়, আঁচ কমিয়ে নেবেন। হুম আর দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদ দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটা দিয়েও কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু জল দিয়ে দিতে হবে। আসলে প্রতিদিনের যে রান্না, সেই প্রতিদিনের রান্নাটাই কিন্তু আমি ইউটিউবে দিই। আমি আলাদা করে যে নতুন করে এটা ওটা ইউটিউবের জন্য রান্না, সেটা কিন্তু খুব একটা বেশি সেটা হয়ে ওঠে না প্রতিদিন। কারণ প্রতিদিনের নিজের সংসারে রান্না বান্না কাজকর্ম সব কিছু সেরে সত্যি বন্ধুরা সময়ের খুব অভাব হয়ে যায়। তাই প্রতিদিন আমি যে রান্না করি তার ভিডিওই আপনাদেরকে দেখাই, আর আপনাদের যার যার সেটা ভালো লাগে সুন্দর করে কমেন্ট করেন, আর সঙ্গে আমার একটা লটারি হয়ে যায় সাবস্ক্রাইব করলে, আর সেই লটারি মানে বিশাল লটারি। যাই হোক, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি ঈশ্বরের কাছে। হয়ে গেছে, নামিয়ে নিলাম।